দেখছি ইংরেজিতে লেখা বাবা রে বাবা আচ্ছা দেখি যে উইদাউট ডিভোর্স দ্য বয় আসসালামু আলাইকুম হুজুর আগে কে দিয়েছো আমি তোমাকে ধমক দিব না আমি তোমাকে একদমই ধমক দিব না কে আছো বলবা নাকি ভয় পাচ্ছ আ সোনামনি ডাল নে কিছু কারাতো তো জরুর হ্যায় আচ্ছা ঠিক আছে যাও আমি বলবো না আমি আজকে তোমাকে নাম বলতে বলছি না আমি পড়া ট্রাই করছি এদিকে দেখা আসসালামু আলাইকুম হুজুর টেক লাভ ওয়ালাইকুম আসসালাম প্লিজ আনসার দয়া করে উত্তর দিবেন আচ্ছা ম্যারিজ আ বয় নেম বি একজন এ নামের ছেলে বি নামের মেয়েকে বিয়ে করেছে পারমিশন ছাড়া উইথাউট উইথাউট হার প্যারেন্টস পারমিশন কোন অনুমতি ছাড়াই বিয়ে করেছে আফটার সাম ডেজ দ্য গার্ল নেমড এ ম্যারিজ অ্যানাদার বয় অর্থাৎ যেই মেয়েকে সেই প্রথম যুবক বিয়ে করেছিল ওই মেয়েটা আর এক যুবককে বিয়ে করে ফেলেছে এখন সে বলতেছে উইথাউট ডিভোর্সিং দা বয় নেম বি অর্থাৎ আগে যেই যুবকের সঙ্গে বিয়ে হয়েছিল তাকে ডিভোর্স দেওয়া ছাড়াই এই মেয়েটা আর এক জায়গায় বিয়ে করেছে হোয়াট শুড দে ডু নাও এখন তার প্রশ্ন হচ্ছে হুজুর তারা কি করবে প্রথম কথায় আমি বলতে চাই মেয়েটার বিয়েটা হয় নাই এর কারণ কি যদি কোনো মেয়ে সেকেন্ড কোনো বিয়ে করতে চায় তার স্বামীকে রেখে তার স্বামীকে তাকে তালাক দিতে হবে তালাক দিলেই হবে না তিনটা পিরিয়ড পার করতে হবে তিনটা পিরিয়ড যখন পার হবে তখন স্বামী এবং স্ত্রীর মাঝে রিলেশনশিপটা ফুললি ব্রেকআপ হবে তখন মেয়েটা চাইলে অন্য কোনো জায়গায় বিয়ে বসতে পারে এখন সে যে প্রশ্ন করেছে এই প্রশ্ন হচ্ছে এমন হুজুর সে ওই প্রথম ছেলেকে ডিভোর্স না দিয়ে আবার জায়গায় বিয়ে করেছে আমার মনে হয় যেই মেয়ে প্রথম স্বামীর থেকে ডিভোর্স না নিয়ে কোথাও বিয়ে বসে যায় তার নিশ্চিত ভেজাল আছে যুবক ভাড়া চরিত্রে আর আমি একটা কথা মনে প্রাণে বিশ্বাস করি বিশ্বাস বড় একটা দামি জিনিস সস্তা মানুষ বিশ্বাসের মান ধরে রাখতে পারে না যেই মেয়েটা তোমাকে ডিভোর্স না দিয়েই বিয়ে করেছে মনে রাখবা ওইটা আসলে সেকেন্ড টাইম তোমার বউ হওয়ার যোগ্যতা রাখে না ওকে ডিভোর্স দেওয়াই উত্তম হবে তবে মেয়েটা যদি এখন সত্যি বিয়ে করে সংসার করে আমি আপনাকে কোরআন দিয়ে বলছি হাদিস থেকে বলছি কোরআনের চোখ দিয়ে বলছি হাদিসের চোখ দিয়ে বলছি মাসালার চোখ দিয়ে বলছি মেয়েটা এখন স্বামীর সঙ্গে থাকলেও জেনা হবে শুইলেও জেনা হবে ডানে বামে যাবে একসঙ্গে থাকবে দ্বিতীয় স্বামীর সঙ্গে প্রত্যেকটা কাজ জেনার সামিল হবে কারণ তার প্রথম বিয়ের থেকে সে এখনো মুক্তি পেতে পারে নাই কথা ঠিক আছে কিনা বলে আর যে আমাকে প্রশ্ন দিয়েছ তাকে আমি এতটুকু বলতে চাই যদি এটা তোমারই ওয়াইফ হয় আমি জানি না কার ওয়াইফ বাট তোমার বন্ধুরও যদি ওয়াইফ হয় বন্ধুকে আমার এই মেসেজটা বা ভিডিও পাঠিয়ে দিও এরকম মেয়ের সঙ্গে সংসার করার কোনো দরকার নেই এবং এই মেয়েটা যা করছে এখন বিশ্বাস করেন যাকে যে বিয়ে করেছে ওই মেয়েটা যাকে বিয়ে করছে এবং মেয়েরা ভাই কি বলবো বললে কথা বের হয় বিয়ের সময় এত পরিমাণ মিথ্যা বলে চার ঘাটে পানি খেয়ে আসছে বলে আমি একটু জীবনের কারণ দিকে চোখ তুলেও দেখায়নি আমাকে এই মিথ্যা কথা বলে যুবকটাকে বিয়ে করে আর যুবক পরে গিয়ে জানতে পারে যে এইটা সবচেয়ে নষ্টা ক্যাটাগরির মেয়ে যুবক ভাই আমার প্রিয় বোনেরা আপনার বিয়ের পূর্বে সত্য বলবেন যা বলবেন বাস্তব বলবেন আপনি আজকে আটা মেখে বিয়ে করবেন আপনাকে তো বাস হতে মুখ ধোয়া লাগবে যুবক ভাই কথা ঠিক আছে না তো আমরা বলি আগের বেজার ভালো পরের বেজার ভালো না যা আছে বলে দেন বাস্তবতাকে হাইলাইট করেন যে ভালোবাসবে সে সব কিছু মেনে আপনাকে ভালোবাসতে চাইবে ঠিক কিনা আল্লাহ যেই মেয়েটা এত বড় বেঈমানি বাটপারি করেছে আল্লাহকে হেদায়াত দান করুক পরে সবাই আমি আর আমার মনে হয় যে এর পেছনের বাপ মায়ের হাত আছে মেয়ের বাপ মায়ের হাত মেয়ের বাপমা বলে এই তুই চলে আয় তোর যা লাগবে আমরা তোকে দেব বাট মাথা রাখবেন মেয়ের একবার ডিভোর্স হয়ে গেলে মেয়ের গায়ে কলঙ্কের দাগ লেগে যায় যুবক ভাড়া নেক্সট টাইম সহজে বিয়ে হতে চায় না তো যেই মেয়েটাই কাজ করেছে ওকেও আল্লাহ হেদায়ত দান করুক আর যেই যুবককে এ ওই যে প্রথম পুরুষ যাকে সে বিয়ে করেছিল আল্লাহ তাকেও সহি সমাজ দান করুক সবর দান করুক আমরা সকলেই পড়ছি আমির